দর্শক, আমাদের যাত্রাটা ঠিক এখান থেকেই শুরু হবে, কারণ আদম ফকির এখানে বসতেন। আমরা একজন মুরব্বীর কাছ থেকে, একজন দাদুর কাছ থেকে জানার চেষ্টা করলাম এখানকার ইতিহাস। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আগেরটা ভালো।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আমি এই যে আজকে আপনাদের এই ওরস শরীফে আসছি। আচ্ছা, এই ওরস শরীফ কতদিন ধরে চলে, কয় বছর ধরে হয়?
থেকে 44 বছর, 45।
আজ 45 বছর ধরে এই ওরসটা হয়। আচ্ছা, এক একজন এক এক কথা বলতেছে, ওই দাদুর কাছে জিজ্ঞেস করলাম।
ওই দাদু কি জানা তো, দাদু তো 12 বছর বয়স।
আচ্ছা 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 আচ্ছা।
পোস্টাল দেন কয় বছর।
দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি এই একটা পোস্টার, এই পোস্টারে এইখানে 45তম বার্ষিকী দেখাচ্ছে, তার মানে 45 বছর ধরে এখানে হয়, তাই তো? আচ্ছা, আপনাদের কেমন লাগে এই ওরসটা?
খুব সুন্দর লাগে।
আচ্ছা, এটাই ওরসটা হওয়া মানে হচ্ছে আপনাদের মিলন মেলা, মানে সবাই একত্রিত হন, মানে প্রত্যেক বাড়ি বাড়ি কি আত্মীয় স্বজন এসে ভরে যায়?
প্রত্যেক বাড়িতে প্রতি বাড়ি।
হ্যাঁ, আপনার বাড়িতে আসছে কাকা?
উনি আসতো, মেহমান মেহমান
আপনার আচ্ছা, এই মেহমান, আপনার বাড়ি এখানেই?
আমার। হ্যাঁ,
আর প্রতি বছর এরকম আপনার বাড়িতে আত্মীয় স্বজন আসে,
5 থেকে 10 হাজার টাকা খরচ হয় আমার এক বাড়ি।
তাই নাকি? প্রত্যেক বাড়িতে?
জি হ্যাঁ, একদম বিশাল।
তাই তো বিশাল আয়োজন হয়। ঈদেও এরকম হয় না? না, আমরা এই রাস্তা ধরেই যাব সেই মাজারে।
না।
মাজারে গিয়ে দেখার চেষ্টা করব। এখানকার মানুষের থেকে যতটুকু জানার চেষ্টা জানলাম, এই ওরসটা প্রায় 45 বছর যাবত ধরে হচ্ছে। তো আমরা এই পুরো ওরসটা তুলে ধরার চেষ্টা করব, আর এইখানকার রীতিনীতি সম্পর্কে জানার চেষ্টা করব। দর্শক, পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং এইখানকার কালচার, এখানকার ধর্মীয় নীতি সম্পর্কে জানানোর চেষ্টা করব।
আল্লাহ সকলের দানকে আল্লাহ আপনি কবুল করে নেন।
কিয়ামতের ময়দানে যখন নাকি সূর্য তার মাথার আধা টুকু থেকে তাপ দিতে থাকবে রে মাওলা।
ভলেন্টিয়ার হিসেবে কাজ করতেছেন নাকি?
জি ভাই, ভলান্টিয়ার হিসেবে কাজ করতেছি ভাই।
আপনারা কতজন ভলেন্টিয়ার হিসেবে কাজ করতেছেন?
আমরা এখানে আছি মোটামুটি 10-15 জনের মতো আছি।
10 থেকে 15 জনের মতো। আপনাদের এলাকা এখানে, গ্রাম এখানে?
জি, আমাদের বাসা এখানে ভাই।
তো ভলেন্টিয়ারের কাজ কি? আপনাদের মূলত কাজ কি?
মূলত কাজ বলতে ভাই এখন আমরা আপাতত মানে গাড়িগুলো যদি ভিতরে যায় তাহলে দেখা যাবে যে মানে অনেক লোকজনের সমাগম দেখছেনই হয়তো, তো গেলে তো মনে করেন সমস্যা, গাড়িগুলোর সমস্যা, মানে লোকজনেরও সমস্যা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তা তো অবশ্যই।
তো সেক্ষেত্রে মানে লোকজন এবং মনে হয় অনুষ্ঠানের মানে সুশৃঙ্খল একটা মানে পরিবেশ সৃষ্টি করার জন্য মানে গাড়িগুলো এদিকে মনে করেন যে রাখার চেষ্টা করতেছি।
মানে ওরসের শৃঙ্খলা বজায় রাখতে আপনারা কাজ করছেন না?
জি জি জি
তো এখন লোক তো এখন আসা শুরু করে নাই।
জি, লোক ভাই এখনো তো মনে করেন যে ওরশ শরীফ ইনশাল্লাহ মনে করেন যে পর্যাপ্ত পরিমাণ লোক দেখতেছেন আশেপাশে, দেখেন এখান থেকে মানে সব দিক দিয়ে কিন্তু অনেক লোকজন আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে জড়ো হচ্ছে, বিভিন্ন গ্রাম থেকে মানুষ আসবে, তাই তো?
আর জি, বিভিন্ন গ্রাম থেকে অনেক দূর দূর দূরান্ত থেকে লোক আসে ভাই এখানে।
শুধু গ্রাম না, এখানে বিভিন্ন শহর বা জেলা শহর থেকে লোক আসে, তাই তো?
জি জি, জেলা শহর থেকে লোক আসে এখানে অনেক।
ছুটিতে দেখা যাচ্ছে অনেক অনেক মানুষ ছুটি নিয়ে আসছে, তাই না?
জি জি, এটা তো মানে ছুটির কথা বললে মানে দেখা যায় যে ঈদের কথা বললে পরে মনে করেন যে ঈদ হচ্ছে সবার, আর এই অনুষ্ঠানটার কথা বললে অনুষ্ঠান হচ্ছে আমাদের, মানে ঈদের মধ্যে মনে করেন যে বড়ভাবে উদযাপন করা হয়।
আচ্ছা আচ্ছা, উদযাপন করা হয়, মানে সবাই গ্রামের সবাই মিলা উদযাপন করে, ধনী গরিব যারা রয়েছে, তাই না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, সবাই মনে করেন, হ্যাঁ সবাই একসাথে আমরা এটা মনে করেন ভালোভাবে উদযাপন করি।
আর প্রিয় ভিউয়ার্স, এই আমার পেছনে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এই ওরসকে উপলক্ষ করে জমায়েত হচ্ছে। আর রাত হলেই নাকি আরো অনেক মানুষ জমায়েত হবে। এই ওরস উপলক্ষে যারা এই এলাকার রয়েছেন, শহর বা জেলায় বা ঢাকাতে রয়েছেন, তারা এই ওরস উপলক্ষে ছুটি নিয়ে এই ওরস শোনার জন্য এসেছেন। তো আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন অনেক মানুষ আসছে এই বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন থানা থেকে। তো এইভাবেই প্রায় 30 থেকে 40 হাজার লোকের নাকি এখানে জমায়েত হয়। আমি আপনাদের পুরো বিষয়টাই তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে।
ওই কবরখানে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দিও
আশেপাশে কয় গ্রাম থেকে লোক আসে আপনাদের মনে হয়?
অনেক গ্রাম তাও 50-60 গ্রাম নিম্নে।
আল্লাহ। ও মাবুদ আল্লাহ, আমার
অনেক সে জেলার ভিতর যত লোক আছে মনে করে রাজশাহী থেকে আসে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। রাজশাহী থেকে, তাহলে অনেক অন্য জেলা থেকে লোক আসে, বুঝতে পারছি। দর্শক দেখতে পাচ্ছেন আশেপাশের যত নারী পুরুষ মহিলা বাচ্চা শিশু যারা রয়েছে সবাই একত্রিত এই জমায়েত হওয়ার জন্য সবাই এখানে আসছেন।
আল্লাহ আল্লাহ পারে আল্লাহ
তো আমরা আপনাদের এই ক্যামেরার চোখে দেখানোর চেষ্টা করছি, বা আমি যেটা দেখছি সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। সবুজের ক্ষেত আর আশেপাশের অনেক দূর দূরান্তের গ্রাম থেকে সমবেত হওয়ার জন্য আসছেন।
আল্লাহ বাগানে শান্তি বারে আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, ওনার আশাকে পূরণ করে দাও।
দর্শক, আমি যতটুকু পারছি আমি এটাকে ধারণ করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে কত মানুষের জমায়েত।
দান করেছে আল্লাহ দানকে কবুল করে নাও, ওনার আশাকে পূর্ণ করে দাও।
এই শুধুমাত্র এই মাহফিলে আসার জন্য আজকে এই আয়োজন।
সবাই বলেন আমিন। আল্লাহ তোমার বান্দা আল্লাহ নাম বলে নাই আল্লাহ 140।
দর্শক, এই ওরস শরীফকে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন আমার পেছনে অনেক ধরনের খাবারের দোকানও বসেছে। তো আমরা এখানে এদের সাথে কথা বলে জানার চেষ্টা করব ওনারা কি উপলক্ষে এই খাবারের দোকানগুলো বসেছেন আর কেমন চলে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি আপনার এখানে বেশ কয়েক রকমের মিষ্টান্ন খাবার, মিষ্টি জাতীয় খাবার দেখতে পাচ্ছি।
জি।
এগুলো এখানে ভাজা হচ্ছে নাকি ভেজে নিয়ে আসছে?
না, এখানে ভাজা হচ্ছে, এই যে এখানে হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি এই যে ওনারা সরাসরি ভেজে এখানেই রাখছেন। আপনারা কয়দিন আগে আসছেন?
কালকে আছে।
গতকাল আসছেন।
জি, আমরা কুষ্টিয়া থেকে আসি।
কোথেকে আসছেন আপনারা? কুষ্টিয়া থেকে।
জি
কুষ্টিয়া, দর্শক ওনারা কুষ্টিয়া থেকে এসে এখানে দোকান দিয়েছেন। মানে এটা অন্য একটা জেলা, সিরাজগঞ্জ জেলা তো, তাই না?
জি জি জি, ঠিক আছে।
আপনারা তথ্য পেলেন কোত্থেকে? এখানে কত বছর ধরে আসেন?
এখানে 4-5 বছর ধরে আসে।
4 থেকে 5 বছর আগে থেকে এখানে আসেন।
জি জি, ভালো চলে।
কেমন চলে? ভালো চলে।
জি, ভালো, অনেক ভালো।
কেমন লাগে এই ওরস শরীফটা? আচ্ছা, আপনার উদ্দেশ্য কি, শুধু বিক্রি করেন নাকি এটাও শোনার?
এটা বিক্রি করে শুনো।
আচ্ছা, বিক্রি করেন, শুনেনও না? এ ভাই, বেচা কেনা কেমন হয়? ভালো হচ্ছে?
ভালো হয়।
জমজমাট হয়েছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, জমজমাট, খুব ভালো লাগতেছে।
কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছর।
আচ্ছা, শুধু বেচা কেনার জন্য নাকি এটা শোনার জন্য আসেন?
হ্যাঁ, শুধু বেচা কেনার জন্য। তা শুনবো ঘর মানুষের কথা শুনতে পারি না।
হ্যাঁ, ব্যস্ত থাকতে হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কয়টা পর্যন্ত থাকবে এরকম ব্যস্ত?
সারা রাত।
সারা রাত্রি।
একটা হিন্দু মহিলা 4 কেজি চাউল দিছে আপনাকে। আচ্ছা, ছেলে হয় না, তার মনের আশা পূরণ করার জন্য এটা দিছে, তাই তো? আচ্ছা, দেখা যাক, আল্লাহ ভরসা। প্রিয় দর্শক বন্ধু, আমি যেটা বলেছিলাম, যেহেতু এটা একটা মাজার, এই মাজারকে কেন্দ্র করে অনেক মানুষ আছে যারা বিভিন্ন ধরনের মানত করে থাকে। তারই একটা অংশ হিসেবে আমরা এখানে দেখতে পাচ্ছি ছাগল, তারপর সে কিছু মুরগি দেখতে পাচ্ছি, মোরগ দেখতে পাচ্ছি। তো আচ্ছা, এবার আপনি বলেন আঙ্কেল, এই যে এই জিনিসগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি মানতেরই একটা অংশ নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব মানুষ দিতেছে, মানে মানুষে করেছে সেই হিসেবে সে দান করে যাচ্ছে।
এখানে এসে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখানে সে নিয়ে এসে দিয়ে যাচ্ছে।
আচ্ছা, এই মানত যে করে, এটা কি কেউ নাম বলে যে আমি এটা দিলাম বা?
ওই তার মনের একটা আবেগের যে কোনো ইয়ে সেই হিসেবে দান করে যায়।
আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছি, ভাই আপনারা কি কমিটির ভলেন্টিয়ার নাকি এই ওরসের?
হ্যাঁ, ভলান্টিয়ার।
আপনারা কি এটা কি কোথায় সংগ্রহ করলেন?
এখানে দান করেছে আমাদের ওখানে, দান করেছে আমার ওখানে এসে এখানে রাখতেছে।
ওই ওখান থেকে আনা হচ্ছে, যেটা মাইকিং করতেছে
ও
হ্যাঁ
ওই মাইকিং।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওইখান থেকে সংগ্রহ করে এখানে আনা হচ্ছে।
হ্যাঁ, এখানে
আচ্ছা, এই যে দানের জিনিসপত্রগুলো, তাই না, অনেক মুরগি বা আরো তো উঠবে হয়তো বা, তো এক্ষেত্রে এই জিনিসগুলো আপনারা কি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
আমরা বিক্রি করে মাজারে টাকা দিয়ে দেবো।
বিক্রি করে দেবো,
মাজারে টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
নির্দিষ্ট একটা আপনাদের ক্যাশিয়ার বা ম্যানেজার তো আছে,
হ্যাঁ হ্যাঁ, সব আছে।
অ্যাকাউন্ট আছে।
হ্যাঁ, অ্যাকাউন্টেন্ট আছে, হিসাব রাখা হয়,
হ্যাঁ হ্যাঁ, হিসাবটা হয়।
সমস্যা নেই। যারা রয়েছেন তারা হচ্ছে এই ওরস মাজারের কমিটি, তাই না? আপনারা কমিটির লোক, তাই তো? আচ্ছা, কমিটির প্রধান কে?
কমিটির প্রধান হলো আবু সাইদ প্রামাণিক।
আবু সাইদ প্রামাণিক। আচ্ছা, আপনারা সদস্য সবাই মেম্বার। আচ্ছা, এই যে আপনাদের মাজারটা তৈরি হয়েছে, আচ্ছা কে কথা বলতে পারবেন? মানে আমি যে কোনো একজনের কথা নিব আর কি। আচ্ছা, আমি শুরু করি, একজনের থেকে শুরু করি। আচ্ছা আঙ্কেল, আপনি বলেন, আচ্ছা এই আপনাদের কমিটি কত বছর পর পর পরিবর্তন হয়?
এই 1 বছর 2 বছর পর পর করল।
1 বছর 2 বছর। এটা কি নির্বাচনের মাধ্যমে নাকি
না না, আমরা গ্রামের লোক বসেই সিদ্ধান্ত নেই কে ভালো মানুষ কে খারাপ মানুষ।
ও তার উপর নির্ভর করে আর কি।
যে ভালো মানুষ আমরা তাকেই কমিটি রাখি।
আচ্ছা আচ্ছা, এই মাজারটা কত বছর ধরে চলতেছে?
এটা 45তম।
45 বছর ধরে। আর আমি এক মুরব্বী থেকে শুনলাম এটা 1 থেকে 150 বছর হয়েছে মনে হয় মোটামুটি। ওই ভদ্রলোক যে মারা গেছে আপনাদের।
না, উনি মারা গেছে এতদিনই হবে, কিন্তু আমরা আর 45 বছর ধরে আমরা অনুষ্ঠানটা শুরু করছি।
হ্যাঁ। আচ্ছা, এই উদ্যোগটা কে গ্রহণ করছে আপনাদের জানা মতে?
এই উদ্যোগটা গ্রহণ করছে কোরবান আলী সর্দার, উনি মারা গেছে।
উনি মারা গেছে। আচ্ছা, তাহলে আপাতত আপনারা হচ্ছে এখনকার মেম্বার, তাই তো? এই মেম্বার কতদিন থাকবে আপনাদের সদস্য? 1 বছর,
2 বছর, 2 বছর।
2 বছরের জন্য। আচ্ছা, এই মেম্বারে কতজন, এই কমিটিতে কতজন করে সদস্য থাকে?
কমিটির
প্রায় 40 জন আছে।
40 জন করে সদস্য আছে না?
হ্যাঁ, 40 জন।
আচ্ছা আচ্ছা, আপনি কি সদস্য?
না।
আচ্ছা আচ্ছা, না আপনাদের এই ওরস শরীফকে কেন্দ্র করে দেখলাম প্রতিটা বাড়িতে বাড়িতে মেহমান আসে আর কি।
হ্যাঁ, মেহমান আছে।
আচ্ছা, এটা কি প্রতিটা বাড়িতে মানে সবাই আসে মেহমান?
হ্যাঁ হ্যাঁ, সব বাড়িতে আসে।
হ্যাঁ, এটা কি, আচ্ছা, এটা কি দাওয়াত আগে দাওয়াত দেওয়া হয় নাকি?
বাড়ি মেহমান আসে। হ্যাঁ, আমাদের ওই যে মনে করেন যে আত্মীয় স্বজন সবাই আসে,
আচ্ছা, আত্মীয় স্বজন সবাই আসে।
সবাই আসে।
আচ্ছা, আপনারা কি এটা আগে থেকে বলে রাখেন নাকি হুটহাট করে?
আগে থেকে বলে রাখা হয়, ডেট দেওয়া হয়, মানে প্রত্যেক বছর একই দিনে ডেট, ফিক্সড ডেট।
আগে থেকে বলে রাখেন। আচ্ছা, এটা প্রতি বছর একই ডিসেম্বর মাসেই হয়?
হ্যাঁ, একই দিনে ডেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এমনি প্রতি বছর ডিসেম্বর কয় তারিখে হয়?
এই 19শে অঘ্রাণ,
19শে বাংলার 19শে অগ্রহায়ণ হয়, আর ইংরেজিতে
বাংলার 19শে অঘ্রাণ, ডিসেম্বরের 4 তারিখ।
অর্থাৎ 4-5 তারিখে পড়ে।
4-5 তারিখে পড়ে যায়, তাই তো? আচ্ছা, এটা একটা এখানকার একটা ঐতিহ্য হয়ে গেছে আর কি, এটা মানুষের সাথে একদম মিশে গেছে কিন্তু, তাই না?
হ্যাঁ, এখানে একটা হ্যাঁ, মিশে গেছে।
আত্মীয় স্বজন সবাই এসে মিলন মেলা তৈরি করে আর কি।
হ্যাঁ, মিলন মেলা তৈরি করে।
এটা একটা আপনাদের কাছে কেমন লাগে এখন এই বিষয়গুলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে।
ভালো লাগে না? না, এটা আপনারা এনজয় করেন তো?
হ্যাঁ, অবশ্যই।
আর আচ্ছা, আমি আরো কিছু কথা নেব যে কোনো একজনের কাছ থেকে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কাঁচামরিচ রয়েছে। এখানে কয় কেজি কাঁচামরিচ দেওয়া আছে?
65 কেজি কাঁচামরিচ।
65 কেজি কাঁচামরিচ। আচ্ছা, এগুলো কেনা আপনারা কিনছেন তো, তাই না?
জি, সব কিনছি।
সবই কেনা। আচ্ছা, এখন আবার কথা হচ্ছে এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি না, 4 মণ।
এই হলো 4 মণ। 4 মণ।
আরো কি আছে নাকি?
না,
যদি শর্ট পড়ে তখন কি হবে?
শর্ট করবি না, আমরা বেশি করে কিনছি।
বাবুর্চিতে পরামর্শ করে কেনা।
লিস্ট করে কেনা।
তাহলে কি 4 মণ এখানে পেঁয়াজ আছে?
এখানে 4 মণ
দর্শক, এখানে 4 মণ পেঁয়াজ আছে। আর এখানে কয় কেজি? 65 কেজি মরিচ আছে। বাবা দাঁড়াও। আচ্ছা, তারপর হচ্ছে এইখানে রসুন আছে কয় কেজি?
রসুন আছে হলো 2 মণ, আরো আছে রসুন।
2 মণ রসুন আছে, আরো আছে না? তারপরে যে এখানে গুঁড়া, এই কি মশলা
মশলা 10 কেজি।
10 কেজি। আপনারা রান্নার ব্যবস্থা করলেন, তাই না? আচ্ছা, এগুলো কি চাউলগুলো আপনারা কিনছেন নাকি সংগ্রহ করছেন গ্রাম থেকে?
আমরা গ্রাম থেকে উঠেছি,
কয়টা গ্রাম থেকে উঠানো হয়েছে?
তাও তো 20টা গ্রাম কমপক্ষে।
20টা গ্রাম থেকে আপনারা চাউল সংগ্রহ করছেন। আচ্ছা, কত মণ চাউল ওঠে প্রতি বছর?
প্রতি বছর 30-40 মণ চাল ওঠে।
এই যে আমরা এখন দেখতে পাচ্ছি রান্না বান্নার কাজ এখন শুরু হয়ে গিয়েছে। আমি আপনাদের এখন এই রান্না বান্নার কাজগুলো দেখানোর চেষ্টা করব। ভাই, এটা কি হচ্ছে? এটা কি?
ডাউল হচ্ছে ভাই, বুটির ডাউল।
এটা কিসের ডাউল? বুটের ডাউল।
জি,
কয় ডেক রান্না করবেন বুটের ডাউল?
5 ব্যক্তি।
হ্যাঁ, 5 মণ।
5 মণ। জি, দুটো 5 মণ নয়, আরো হবে।
দুই ডেকে 5 মণ আছে, আরো হবে।
জি,
এই আচ্ছা ভাই, এই ডেকে কি আছে?
গরুর মাংস না, এটা খিচুড়ির সাথে যাবে। দর্শক, এখানে পর্যাপ্ত আলোর ব্যবস্থা না থাকায় আপনাদের দেখাতে পারছি না। বাবা, মোবাইল আছে, একটু দাঁড়ান তো, আমরা একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, এই উনুনে মাংস সিদ্ধ দেওয়া হয়েছে। হ্যাঁ, এখানে মাংস দেওয়া হয়েছে না? হ্যাঁ হ্যাঁ, আমি বোঝানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই গরম গরম নিরাপত্তা কর্মী বা গ্রাম্য পুলিশ, আপনারা গ্রাম্য পুলিশ তাই তো? আচ্ছা, আমরা ওনাদের সাথে কথা বলে জানার চেষ্টা করব এখানকার নিরাপত্তা ব্যবস্থা কেমন। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা ভাইয়া, আপনি এই ওরসের এখন নিরাপত্তার দায়িত্বে আছেন, কয়জন আছেন আপনি?
জি, আমরা 7 জন আছি।
আপনারা 7 জন। এখানকার প্রধান কে?
প্রধান হলো যে আবুল কাকা আছে, আর
আচ্ছা আচ্ছা,
মন্টু কাকা আছে, সাইদ কাকা আছে।
মন্টু কাকা, সাহিদ কাকা।
ওনারা গ্রাম্য পুলিশের প্রধান, এই তো?
না না, গ্রাম্য এরা এখানকার
না, ওনার এই ইসের হলো প্রধান।
আচ্ছা, আপনারা কতক্ষণ, আচ্ছা আচ্ছা, আপনারা কতক্ষণ পর্যন্ত ডিউটি দিবেন?
প্রধান হচ্ছে তুমি। রাত 1টা 1:30 পর্যন্ত যতক্ষণ মানুষের থাকে।
রাত 1:30 পর্যন্ত ডিউটি দিবেন।
হ্যাঁ জি।
আপনারা বিভিন্ন জায়গায় ছড়াছড়িয়ে থাকবেন তো, তাই তো?
না, আমরা সার্বিকভাবে সবাই সব জায়গায় ঘোরাঘুরি করে ছেলে মেয়েরা আসছে, ওনারা যেন কোনো খারাপ কিছু না হয় এদিকে খেয়াল রাখতেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কোনো জন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পারছি। তো ভাই, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি লাহিড়ী।
লারিমনপুর। এখানে কত বছর, কয় বছর ধরে আপনারা নিরাপত্তা দিচ্ছেন?
এখানে অনেক দিন, তো 4-5 বছর হলো আমরা এরকম।
4 থেকে 5 বছর ধরে এখানে নিরাপত্তা দিচ্ছেন। আঙ্কেল, আপনি মোমবাতি কিনলেন না? এই মোমবাতি কেন কিনলেন?
হ্যাঁ, মোমবাতি কিনছি। মোমবাতি আমি মাজারে দিবে লেগে আসি যে আমার মনে আশা যেন পূরণ হয়,
আচ্ছা, মনের আশা পূরণ করা, আচ্ছা, হুম হুম, আচ্ছা, মনের আশা পূরণ হয় এমন কোনো নজির আছে আর কি
মনে মনে কল্পনা আছে, কল্পনা আলাদা পূরণ করে। আমি বছরে জীবনে পয়লা আছে এই মাজারে প্রথম।
জীবনে প্রথম? আপনি আসছেন কোত্থেকে?
আমি উদুনা থেকে আসি।
উদুনে থেকে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, আমরা তো জানি, আমরা তো মুসলমান, তাই না?
আমরা
তো সেক্ষেত্রে অলি আওলাদ থাকে, তারা তো আল্লাহর বান্দা আর কি। আপনি মানতটা কাকে উদ্দেশ্য করে করেন?
মানব শোনেন, আমার মনে কল্পনার বলবো না, আল্লাহ মনে মনে কল্পনা করছি দরকার
না, মনের কল্পনা বলার দরকার নাই, কিন্তু কার কার কাছে এটা চাচ্ছেন আপনি?
চাচ্ছি আল্লাহর অলি বলে, তার ওসিলা জানি আমার আল্লাহ, হ্যাঁ আল্লাহর অলি হিসেবে যে আল্লাহর তরফ থেকে জানি অলি দিয়ে যেন, হ্যাঁ মনে আশা পূরণ হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এ কথা ঠিক আছে, তার ওসিলাতে যেন আমার মনের আশাটা পূরণ হয়, তাই তো?
হ্যাঁ।
দর্শক, আপনারা শুনতে পেলেন এই আঙ্কেল এখানে মোমবাতি বা আগরবাতি নিয়ে আসছে তার মানত করার জন্য।